Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আজকে আমরা ডিসকাস করছি SSC MTS previous year GK class number 21। আজকে আমরা সেট নাম্বার 21 ডিসকাস করব। এটির এক্সাম হয়েছিল 12/9/2023, সাত শিফটে আসা। ওকে, তো টোটাল যত সম্ভব 26-27 শিফটে তোমাদের পরীক্ষা হয়েছিল, তার মধ্যে অলরেডি 21 শিফট আমরা কমপ্লিট হয়ে গেছে। এই 2023-এটা তোমাদের অ্যানালাইসিস ক্লাস যখন শেষ হয়ে যাবে তারপর তোমাদের 2024টা শুরু হবে। ওকে, অ্যান্ড তোমাদের এমটিএস এর ফর্ম ফিল আপও শুরু হয়ে গেছে, তো সব ঠিকঠাকভাবে ফর্ম ফিল আপ করে নিও। অ্যান্ড আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেল জবস কে একাডেমি প্রত্যেকে জয়েন করে নেবে যখনই লাইভ ক্লাস শুরু হয়, এবং এক্সাম রিলেটেড যাবতীয় তথ্য এখানে প্রোভাইড করা হয়। এছাড়া ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ চাইলে জয়েন করে নিও। তোমাদের এমটিএস এর এক্সাম ডেট দিয়ে দিয়েছে, ফর্ম ফিল আপ 26 তারিখ থেকে শুরু হয়ে গেছে, লাস্ট ডেট 24/7, অ্যান্ড এক্সাম মোটামুটি তোমাদের সেপ্টেম্বর অক্টোবর মাসে হবে। আমাদের একটা পেড জিকে ব্যাচ আছে, যেখানে অলরেডি 160+ স্টুডেন্ট পড়াশোনা করছে, তোমরা পড়াশোনা করতে পারো। Admission fees one time 499, course validity যতদিন না এক্সাম শেষ হচ্ছে। টার্গেট স্টুডেন্ট যারা প্রথম প্রিপারেশন শুরু করেছো, কারণ তোমরা জানো জিকে এবং ইংলিশের উপরই তোমাদের মেন লিস্ট তৈরি হয়, তো জিকেতে যারা একদম কাঁচা তারা আমাদের হচ্ছে মেন টার্গেট স্টুডেন্ট। অ্যান্ড ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপে তোমরা আমাকে মেসেজ করতে পারো। ওকে, এইখানে তোমাদের এমটিএস 19, 20, 21, 22, 23, 24-এ পিডিএফ তোমাদের প্রোভাইড করা হবে। 10টি জিকে ফুল লেন্থ মক টেস্টও নিয়ে নেবো। এবং এখন যে ক্লাসগুলো চলছে সেটা হচ্ছে সাবজেক্ট ওয়াইজ বা chapter wise class. History, geography, constitution, economics, general science, strategy, current affairs, এই সমস্ত নোটস তোমাদের প্রোভাইড করা হবে। হিস্ট্রি ক্লাস এবং নোটস দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ইকোনমিক্সও কমপ্লিট হয়ে গেছে, কনস্টিটিউশনও কমপ্লিট হয়ে গেছে। এখন তোমাদের স্ট্র্যাটেজিকের তোমাদের ক্লাস নাম্বার 17 চলছে, মানে 17 নম্বর ক্লাস কমপ্লিট হয়েছে। এটা কমপ্লিট হয়ে গেলে তোমাদের জিওগ্রাফি অ্যান্ড তারপর জেনারেল সায়েন্স ক্লাস শুরু হবে। চলে আসি প্রথম প্রশ্ন তোমাদের, দেখো ইকোনমিক্স থেকে দিয়েছে যে বাণিজ্যিক ব্যাংক বা কমার্শিয়াল ব্যাংকের আয়ের উৎস হচ্ছে কি। আগের দিনও সেম প্যাটার্নের প্রশ্ন ছিল, এইগুলো একটু কমন সেন্স দিয়ে ইউজ করলে এই প্রশ্নগুলোর অ্যান্সার তোমরা করতে পারবে। তো যেগুলো কমার্শিয়াল ব্যাংক বা বাণিজ্যিক ব্যাংক তাদের মেন উৎস কি, তাদের ঋণ এবং অগ্রিমের উপর অর্জিত সুদ। অপশন ডি হচ্ছে এখানে তোমার সঠিক অ্যান্সার। এরপর দেখো বাণিজ্যিক ব্যাংকের প্রাথমিক কাজ হচ্ছে ঋণ প্রদান করা এবং আমানত গ্রহণ করা। আর অর্থ বা মানি এর বৈশিষ্ট্য হচ্ছে যে এটা স্থায়িত্ব, বহনযোগ্যতা এবং বিভাজ্যতা, এগুলো সব হয়ে যাচ্ছে মানি বা অর্থের বৈশিষ্ট্য। চলে আসি পরবর্তী প্রশ্ন, কার্যকর ক্ষুদ্রান্তের অভাব একটি ম্যাল অ্যাবর্শন ডিসঅর্ডার কারণ হতে পারে, যার ফলে ডায়রিয়া, অপুষ্টি, ওজন হ্রাস ইত্যাদি হতে পারে। এই বিশেষ অবস্থাটাকে কি বলা হয়? তো সায়েন্স থেকে একটা প্রশ্ন দেবে, এমন প্রশ্ন দেবে যে তোমার মাথা খারাপ হয়ে যাবে, কোথা থেকে দিয়ে দিল বলো।
স্যার 2024, হ্যাঁ নিশ্চয়ই 2023 শেষ হয়ে গেলে 2024 ক্লাস শুরু হবে, নো টেনশন। তোমরা অ্যান্সার করতে থাকো। এবং ডেলি এখন তোমাদের টাইমটা চেঞ্জ হয়েছে, সবাই জানো, ডেইলি 10 AM live class শুরু হয়, তো একটু লাইভ ক্লাস অ্যাটেন্ড করার প্রত্যেকে চেষ্টা করবে। তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে কি option B, short bowel syndrome. Option B হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এরপর দেখো স্কিটসোফ্রেনিয়া, এটা হচ্ছে একটি গুরুতর মানসিক রোগ যা একজন ব্যক্তির চিন্তা ভাবনা, অনুভূতি এবং আচরণকে প্রভাবিত করে। তারপর দেখো ট্রাইপ্যানোসোমা গোত্রের প্রোটোজোয়া দ্বারা সৃষ্টি প্রাণঘাতী রোগের নাম হচ্ছে স্লিপিং সিকনেস, যা সংক্রমণে টেসে মাছির কামড়ের মাধ্যমে মানবদের সংক্রমিত হয়। তো এটা ওই তোমাদের বলতে পারো ভিটামিন অ্যান্ড ডিজিজ যে চ্যাপ্টারটা, সেই চ্যাপ্টার থেকে। পরবর্তী প্রশ্ন ইম্পর্টেন্ট স্কিম থেকে দিয়েছে বা গুরুত্বপূর্ণ প্রকল্প থেকে, যে 2022 সালের ডিসেম্বর মাসে ভারত সরকার গৃহপ্রবেশ প্রকল্প চালু করেছিল। এই স্কিমের লক্ষ্য হচ্ছে ড্যাশ এলাকার বাসিন্দাদের সুবিধা প্রদান করা। বলে দাও তাড়াতাড়ি। তো এখানে আমাদের অ্যান্সার হচ্ছে কি গ্রামীণ এবং শহর উভয় এলাকাতেই বাসিন্দাদের সুবিধা প্রদান করা এই গৃহপ্রবেশ স্কিমের মেন উদ্দেশ্য বা লক্ষ্য। এর সাথে মনে রাখবে জম্মু কাশ্মীর রাজ্যে আত্মরক্ষা বোধ জাগিয়ে তোলার জন্য এবং গ্রামের মধ্যে এবং গ্রামগুলির আশেপাশে পরিকাঠামোর স্থাপনগুলি রক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রতিরক্ষা গার্ড প্রকল্প বা ভিলেজ ডিফেন্স গার্ড স্কিম চালু হয়েছে। এর সাথে এটাও মনে রাখবে যে রাস্তায় বিক্রেতাদের আর্থিক অন্তর্ভুক্তির জন্য ভারত সরকার প্রকল্পটির নাম হচ্ছে PM Svanidhi, যা 2022 সালের 9 জুলাই থেকে 31 জুলাই পর্যন্ত উদযাপিত হয়েছিল। ফেমাস টপিক, ওস্তাদ আল্লাহ রাখা এবং ওস্তাদ জাকির হোসেন, এনারা দুজন কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? আচ্ছা, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট অ্যান্ড আর্টিস্ট, কে কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? স্ট্র্যাটেজিকের একটা ইম্পর্টেন্ট টপিক, প্রত্যেক বছর এখান থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে, তো তোমাকে এটাও কমপ্লিট করতে হবে। অ্যান্ড এটা সহজ প্রশ্ন দিয়েছে, প্রিভিয়াস ইয়ার থেকে রিপিটেড। তো অ্যান্সার কি আছে? তবলা। তো শুধু এইটুকু বললে হবে না, এর সাথে তবলার সাথে কে কে দেখো, সবার প্রথম তো আল্লাহ রাখা খান, তিনি আল্লাহ রাখা কুরেশি নামে পরিচিত, পাঞ্জাব ঘরানা, অলরেডি তিনবার এমটিএস পরীক্ষায় চলে এসছে। জাকির হোসেন তো প্রত্যেক বছরই আসছে, তোমাদের 2024-এও এসছে। ওস্তাদ সহবেদ আহমেদ খান, লাতিফ আহমেদ খান, ফজল কুরেশি, স্বপন চৌধুরী। এরপর দেখো পণ্ডিত কিষান মহারাজ, তারপর চলে আসি সন্দীপ দাস, এনারা সবাই তবলা বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। জ্ঞান প্রকাশ ঘোষ, সাবির খান এবং তার সাথে ভারতীয় সঙ্গীত শিল্পী জাকির হোসেন, তিনি তার অ্যালবাম প্ল্যানেট ড্রামের জন্য গ্রামী পুরস্কারও জিতেছেন। তো এইগুলোই ঘুরিয়ে ফিরিয়ে পরীক্ষায় দিচ্ছে, A to Z complete করবে, তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে যে কে কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত, ঠিক আছে।
চলে আসছি পরবর্তী সাকরাত উৎসবটি ড্যাশের তোমাদের বুড়িগালি বা কলসি নৃত্যের সাথে পরিচিত পালিত হয়, যেখানে মহিলারা তাদের মাথায় অলঙ্কৃত পাত্র নিয়ে এই নৃত্যে অংশ নেয়। তো অ্যাকচুয়ালি জানতে চেয়েছে যে এই সাকরাত এই ফেস্টিভ্যালটা কোন রাজ্যে পালিত হয়। তো স্টেট ওয়াইজ ফেস্টিভ্যাল থেকে টপিক থেকে প্রশ্ন দিয়েছে, তোমাদের সবাইকে জানতে হবে। অ্যান্সার কি হচ্ছে উড়িষ্যা রাজ্য। ওকে, শুধু এটুকু জানলে হবে না, আরো পড়তে হবে উড়িষ্যা সম্পর্কে। সবার প্রথম উড়িষ্যা রাজ্যে নবকলেবর উৎসব জড়িত। উফ, বাইরে তো আওয়াজ হচ্ছে। উড়িষ্যা রাজ্যের সাথে নবকলেবর উৎসব জড়িত। তার সাথে মনে রাখবে উড়িষ্যা রাজ্যে তোমাদের কোণার্ক নৃত্য উৎসবও পালিত হয়। বালি ত্রুটে উৎসব এটা উড়িষ্যা রাজ্যে পালিত হয়। উড়িষ্যা রাজ্যের রজপর্ব উৎসব জীবনযাপনের একটি জীবন্ত সাংস্কৃতিক ঐতিহ্য, যেটা কৃষিভিত্তিক জীবনশৈলী। এটা জুন মাসে 3 দিন ধরে পালিত হয় উড়িষ্যা রাজ্যে। রথযাত্রা, যেটা ভগবান জগন্নাথের রথের উৎসব, পুরী উড়িষ্যাতে রিসেন্টলি চলছে। গণেশ চতুর্থীর পরের দিন ভাদ্র মাসের পঞ্চম তিথিতে উড়িষ্যা রাজ্যে নোয়াখাই উৎসব পালিত হয়। তো নোয়াখাই ফেস্টিভ্যাল এটাও তোমাদের উড়িষ্যা রাজ্যে। অ্যান্ড তার সাথে বস্তার গঞ্চা, এটি ছত্তিশগড় এবং উড়িষ্যার বিশ্ব সংস্কৃতিকে তুলে ধরেছে। এটা তো আমরা একটা স্টেট পড়লাম, এরকমভাবে প্রত্যেকটা স্টেট ওয়াইজ ফেস্টিভ্যাল থেকে প্রচুর প্রশ্ন তোমাদের পরীক্ষায় এসছে। অ্যান্ড প্রত্যেক দিনই আমি বলে যাচ্ছি এই টপিকগুলোকে কভার করো। চলে আসি পরবর্তী প্রশ্ন, ইতিহাস থেকে দিয়েছে সর্বভারতীয় ফরওয়ার্ড ব্লক পার্টি কে প্রতিষ্ঠা করে? তো সংগঠন এবং প্রতিষ্ঠাতা চ্যাপ্টার থেকে দিয়েছে। তো বললাম এটাকে প্রতিষ্ঠা করেছেন সর্বভারতীয় ফরওয়ার্ড ব্লক বা অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক, এটা তো আমরা সবাই জানি যে সুভাষচন্দ্র বসু এটা তোমার প্রতিষ্ঠা করেছেন। তার সাথে মনে রাখবে নেতাজি সুভাষচন্দ্র বসু 1939 সালে 29শে এপ্রিল ভারতের জাতীয় কংগ্রেসের সভাপতি পদ থেকে ইস্তফা দেন মহাত্মা গান্ধীর সাথে মতবিরোধের কারণে। এরপর তিনি 3 মে 1939 ফরওয়ার্ড ব্লক গঠন করেন। তাহলে একবার পরীক্ষায় এসছে যে অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক কে প্রতিষ্ঠা করেন, তো সুভাষচন্দ্র বসু। এই বছর পরীক্ষায় আসতেই পারে যে বলো কোন সাল বা কোন তারিখে তিনি এটা প্রতিষ্ঠা করেছেন। ওকে, অ্যান্ড তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেবো, এই বিখ্যাত উক্তি দিয়েছিলেন সুভাষচন্দ্র বসু। আর সুভাষচন্দ্র বসুর রাজনৈতিক গুরু ছিলেন চিত্তরঞ্জন দাস বা সিআর দাস। ওকে, চলে আসি নেক্সট প্রশ্ন, ভারতীয় শিল্পপতিরা সেই সব ঔপনিবেশিক নীতির বিরুদ্ধে প্রতিক্রিয়া দেখিয়েছিল যা ব্যবসায়িক কার্যক্রমকে সীমাবদ্ধ করে এবং 1927 সালে একটি সংগঠন গঠন করে, একে কি বলা হতো? আচ্ছা, এতক্ষণে অনেকজন আবার গুড মর্নিং লিখছে, তো প্রত্যেকে গুড মর্নিং। ওকে, তোমরা সকাল কটার সময় ঘুম থেকে ওঠো? অ্যান্সার করো প্রত্যেকে। এইখানে ভুল করলে কোনো রকম কোনো অসুবিধা নাই, দু তিনবার রিভিশন করে নেবে, মুখস্থ হয়ে যাবে। বাট এক্সাম সেন্টারে ভুল করলে কিন্তু চাকরি পাবে না। তো এইখানে ভুল করো, যা ভুল করার এইখানে সবাই অ্যাটেম্প করো, জানো না জানো কোনো অসুবিধা নেই, শিখে যাবে, ডেলি পড়লেই শিখে যাবে। অ্যান্সার কি হচ্ছে? Federation of the Indian Chamber of Commerce and Industries, option A হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার।
লাচ্ছু মহারাজ একজন বিখ্যাত ড্যান্স নৃত্যশিল্পী। তো এটা হচ্ছে তোমাদের ড্যান্স এবং ফেমাস ড্যান্সার টপিক থেকে, ড্যান্স অ্যান্ড ফেমাস ড্যান্সার, কে কোন ড্যান্স ফর্মের সাথে যুক্ত এই টপিক থেকে। একদম অ্যান্সার কি হয়েছে? অ্যান্সার হয়ে যাচ্ছে কথক। এগেন শুধু এইটুকু পড়লে হবে না, আরো পড়তে হবে আমাদের। দেখো বিরজু মহারাজ তো প্রত্যেক বছরই আসে, 2024-ও এসছে, আমি 2024-এ নোট বানাচ্ছিলাম তখন দেখলাম। সোমনা নারায়ণ, তারপর রোশন কুমারী, মায়া রাও, কুমুদিনী লাখিয়া, কুমকুমধর, শম্ভু মহারাজ, লাচ্ছু মহারাজ। দেখো লাচ্ছু মহারাজও প্রত্যেক বছরই আসছে। পণ্ডিত রাজেন্দ্র গঙ্গানি, কুমারী কমলা বা কমলা নারায়ণ, রোহিণী ভাটে, শ্যামা ভাটে, সীতারা দেবী, শাশ্বতী সেন, নাহিদ সিদ্দিকী এবং কুমকুম ধর, এনারা সবাই তোমার কথক ড্যান্স ফর্মের সাথে যুক্ত, যেগুলো ঘুরিয়ে ফিরিয়ে বারবার পরীক্ষায় এসছে। ওকে, এই স্ট্যাটিক জিকে টপিকগুলোকে পড়তে হবে। তাজমহল কে নির্মাণ করেছে? এটা ইতিহাসও বলতে পারো, ফেমাস প্লেসেসও বলতে পারো, স্ট্র্যাটেজিও বলতে পারো বা ইতিহাসও বলতে পারো। তো তাজমহল কে নির্মাণ করেছে বলে দাও, সবাইকে পারতে হবে এটা। এখানে অ্যান্সার হয়ে যাচ্ছে কি? অ্যান্সার হয়ে যাচ্ছে শাহজাহান। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। দেখো মুঘল সম্রাট শাহজাহানের প্রয়াত পত্নী মমতাজের স্মৃতির উদ্দেশ্যে তাজমহল তৈরি হয়েছিল। এর সাথে আগ্রায় তাজমহল নির্মাণ কাজ শেষ হয় 1648 সালে। শাহজাহান আগ্রায় শীষমহল নির্মাণ করেছিলেন। শাহজাহানের রাজত্বকালে মুঘল স্থাপত্য স্বর্ণযুগ ছিল, আর শাহজাহানের টাইম পিরিয়ড ছিল 1628 থেকে 1658 সময় তিনি রাজত্ব করেছিলেন। দিল্লির জামা মসজিদ শাহজাহান দ্বারাই নির্মিত হয়েছিল এবং দিল্লির লাল কেল্লা নির্মাণ করেছিলেন, এটাও তোমাদের শাহজাহান। তো এগুলো ঘুরিয়ে ফিরে পরীক্ষায় আসে বা এসেছে, তোমাকে কিন্তু পড়তে হবে। ওকে, 37th national games এর মাস্কটের নাম কি? আগের দিনই এক্সট্রা ডিটেলসে পড়েছিলাম যে 37তম জাতীয় গেমস বা ন্যাশনাল গেমসের মাস্কটের নাম হচ্ছে মোগা। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। দেখো সবার প্রথম 37 ন্যাশনাল গেমস এটা হোস্ট করেছে গোয়া, যেটা অলরেডি 2-3 বার পরীক্ষা এসেছে। এটার মাস্কট হচ্ছে মোগা, যেটা আজকেই চলে এসেছে। আর এই 37তম সংস্করণে টোটাল স্পোর্টস ছিল 43 অ্যান্ড পদক তালিকায় 1 নম্বরে মহারাষ্ট্র 228টি পদক সহ প্রথম স্থান অধিকার করেছে, 80টা গোল্ড, 69 সিলভার এবং 79 ব্রোঞ্জ। আর কোথায় হয়েছে এইগুলো তোমাদের মাপুসা, পাঞ্জিম, পোন্ডা, ভাস্কো এবং মারগাঁও শহর জুড়ে অনুষ্ঠিত হয়েছে। সাইক্লিং ট্র্যাক এবং গলফ ইভেন্ট এই দুটি দিল্লিতে হয়েছে। তো মেনলি তোমাদের এগুলো তোমাদের গোয়ার বিভিন্ন 5টি শহরে, 1 2 3 4 হ্যাঁ 5টি শহরে অনুষ্ঠিত হয়েছে।
আর মোটো হচ্ছে get set Goa. Total team এটাতে পার্টিসিপেট করেছিল 37 এবং টোটাল স্পোর্টস হয়েছিল 43। তো এইগুলোই ঘুরিয়ে ফিরে পরীক্ষায় দিচ্ছে, নোটস বানিয়ে দিচ্ছি, তুমি পড়ে যাও অ্যান্ড পরীক্ষায় কমন পেয়ে যাবে। FIFA under 17 women's world cup 2022-এর final কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? তো ভারতে যদি কোনো তোমাদের ফিফা বা তোমাদের ফিফা কি বলবো না বাদ দাও, বলবো না, বড় অ্যান্সার বলো। ফিফা আন্ডার 17 ওমেন্স বিশ্বকাপ 2022 এটার ফাইনাল হয়েছিল নাভি মুম্বাই। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। অ্যান্ড তার সাথে FIFA under 17 women's world কাপে 16টি দেশ অংশগ্রহণ করেছিল। অ্যান্ড এটার চ্যাম্পিয়ন কে হয়েছে? এটা চ্যাম্পিয়ন হয়েছে স্পেন। নিম্নলিখিতের মধ্যে কোন উপন্যাসটি ভারত ভাগের উপর ভিত্তি করে খুশবন্ত সিং লিখেছিলেন? এগেন বুকস অ্যান্ড অথার্স থেকে দিয়েছে, তোমাদের প্রতিদিনই বলে আসছি বুকস অ্যান্ড অথার্স খুব ভালোভাবে পড়বে। অ্যান্ড 2019, 20, 21, 22, 23, 24-এর প্লেলিস্ট আমাদের ইউটিউব চ্যানেলেই পেয়ে যাবে, প্লেলিস্ট সেকশনে যাবে, সেখানে দেখবে পেয়ে যাবে। তো সেগুলো কমপ্লিট করবে, সব এক্সট্রা ডিটেলস সহ ক্লাস করিয়ে দিয়েছি তোমাদের। অ্যান্সার কি হয়েছে? Train to Pakistan. এর সাথে মনে রাখবে ট্রেন টু পাকিস্তান এটা খুশবন্ত সিং লিখেছেন এবং দুবার অলরেডি পরীক্ষায় এসছে। ইন্ডিয়া অ্যান্ড ইন্ট্রোডাকশন এটা লিখেছেন খুশবন্ত সিং। তারপর দেখো আনটাচেবল এটা লিখেছেন Mulk Raj Anand. And the great Indian novel এটা লিখেছেন শশী থারুর। অ্যান্ড তুমি একটা জিনিস অ্যানালাইসিস করছো, এইগুলো সব ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু পরীক্ষায় তোমাদের এসেছে, এমন নয় যে নতুন, প্রত্যেকটা অপশনই তোমরা পরীক্ষায় পেয়ে যাচ্ছ। ম্যাঙ্গো শাওয়ার কোন রাজ্যের সাথে সম্পর্কিত? জিওগ্রাফি থেকে প্রশ্ন দিয়েছে, ম্যাঙ্গো শাওয়ার কোন রাজ্যের সাথে যুক্ত? তো ম্যাঙ্গো শাওয়ার এটা মনে রাখবে কেরালা এবং কর্ণাটক রাজ্যে যুক্ত। তার সাথে কেরালা কর্ণাটকের প্রাক মৌসুমী বর্ষণ ম্যাঙ্গো শাওয়ার নামে পরিচিত। ভারতের পশ্চাৎসরণ বর্ষা এটা তোমাদের অক্টোবর নভেম্বর মাসে অনুষ্ঠিত হয়। কেরালা রাজ্যে দিন এবং রাতের তাপমাত্রার খুব পার্থক্য আছে, খুব কম পার্থক্য আছে। তার সাথে মনে রাখবে কেরালা রাজ্যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু থেকে প্রথম বৃষ্টিপাত হয়। 1984 সালে প্রতিষ্ঠিত জাতীয় পর্যায়ে লতা মঙ্গেশকর পুরস্কার ড্যাশ সরকার সংস্কৃতি বিভাগ দ্বারা বার্ষিক মৃদু সঙ্গীতের ক্ষেত্রে শ্রেষ্ঠত্ব প্রচারের জন্য প্রদান করা হয়। তো এই যে লতা মঙ্গেশকর পুরস্কার কোন রাজ্য সরকার দিয়ে থাকে? তো এটা দিয়ে থাকে মনে রাখবে মধ্যপ্রদেশ রাজ্য সরকার। অ্যান্ড মহিলা গায়কের মধ্যে লতা মঙ্গেশকরকে 2001 সালে ভারতরত্ন পুরস্কারে সম্মানিত করা হয়েছে। তাকে মেলোডি কুইন বলা হয়। তার প্রথম প্লেব্যাক গান তিনি যেটা গেয়েছিলেন সেটা মারাঠি সিনেমার জন্য। অ্যান্ড ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু সম্মানে ইয়ে মেরে ওয়াতন কি লোগো যারা আঁখ মে ভরলো পানি এই গানটি গেয়েছিলেন লতা মঙ্গেশকর। লতা মঙ্গেশকর রিলেটেড কিন্তু প্রচুর প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসে বা আসছে।
Tata Iron and Steel Company Limited বা টিসকো ঝাড়খণ্ড রাজ্যের সাকচিতে ড্যাশ সালে শুরু হয়েছিল। তো টিসকো ঝাড়খণ্ড রাজ্যের সাকচিতে কোন সালে এস্টাবলিশ হয়েছিল? জিওগ্রাফি থেকে দিয়েছে, অ্যান্সার হচ্ছে 1907 সালে। এর সাথে মনে রাখবে টিসকো 1912 সাল থেকে ইস্পাত উৎপাদন শুরু করে। এস্টাবলিশ হয়েছিল 1907, তোমাদের ইস্পাত প্রোডাকশন শুরু হয়েছিল 1912 সালে। আর লোহা এবং ইস্পাত হলো খনিজ ভিত্তিক শিল্প বা মিনারেল বেসড ইন্ডাস্ট্রি। অ্যান্ড রাউরকেল্লার লৌহ ইস্পাত কারখানা ব্রাহ্মণী নদীর তীরে অবস্থিত। এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট টপিক যেখান থেকে পরীক্ষায় রিপিট হচ্ছে। আচ্ছা, আবার একটা বুকস অন অথার্স থেকে প্রশ্ন দিয়েছে যে আনটাচেবল উপন্যাসের রচয়িতা হলেন কে? বুকস অন অথার্স থেকে দুটো প্রশ্ন দিচ্ছে তোমাকে, প্রত্যেকে বলো কি অ্যান্সার হবে আনটাচেবল উপন্যাসের রচয়িতা। এখানে অ্যান্সার কি হয়ে যাবে? মুল্ক রাজ আনন্দ। কিছুক্ষণ আগেই পড়লাম এক্সট্রা ডিটেলসে। দেখো আনটাচেবল মুল্ক রাজ আনন্দ, এগেন দেখো প্রিভিয়াস ইয়ার থেকে রিপিটেড পেয়ে যাচ্ছ। তারপর দেখো কুলি, এটাও Mulk Raj Anand, Seven Summers Mulk Raj Anand, Private Life of an Indian Prince এটাও মুল্ক রাজ আনন্দ, এবং the Sword and the Sickle এটাও লিখেছেন মুল্ক রাজ আনন্দ। তো এগুলো সব হচ্ছে মুল্ক রাজ আনন্দের লেখা বই। অ্যান্ড মুল্ক রাজ আনন্দ হচ্ছে এসএসসি বা টিসিএস এর ফেভারিট একজন writer. Manika Batra Asian Cup tournament bronze পদক জিতেছেন, তিনি কোন ক্রীড়ার সাথে যুক্ত? মেয়েরা 2024 MTS complete হয়ে গেছে। আচ্ছা, যখন অ্যানালাইসিস ক্লাস শুরু করবো তখন দেখবো কই কতটা জলে আছো, কতটা পারে আছো। Manika Batra Asian Cup tournament bronze পদক জিতেছে, কোন স্পোর্টসের সাথে যুক্ত? টেবিল টেনিসের সাথে যুক্ত। ওকে, শুভমান গিল ক্রিকেটের সাথে যুক্ত, জ্যোতি আরজি ইনডোর হার্ডলিং এর সাথে যুক্ত, মনিকা বাত্রা টেবিল টেনিসের সাথে যুক্ত, ইউকি ভামরি টেনিসের সাথে যুক্ত, সাকেত মাইনেনি টেনিসের সাথে যুক্ত, ডি গুকেশ দাবা বা চেস স্পোর্টসের সাথে যুক্ত এবং মুমতাজ খান হকি স্পোর্টসের সাথে যুক্ত। নিম্নলিখিত মধ্যে কে গণেশ চতুর্থীকে মহারাষ্ট্রের একটি সার্বজনীন উদযাপন হিসাবে জনপ্রিয় করে তোলেন? তো এখানে এটা অ্যান্সার করো, নিম্নলিখিতর মধ্যে কে গণেশ চতুর্থীকে মহারাষ্ট্রের একটি সার্বজনীন উদযাপন হিসাবে জনপ্রিয় করে তোলে? এটাকে অ্যান্সার কি হচ্ছে? লোকমান্য তিলক বা লোকমান্য বালগঙ্গাধর তিলক। তার সাথে বালগঙ্গাধর তিলক তিনি মারাঠি ভাষায় কেসরি, ইংরেজি ভাষায় মারাঠা নামে দুটি পত্রিকা প্রকাশ করতেন। তো ডাইরেক্ট পরীক্ষায় প্রশ্ন আসবে যে বলো মারাঠি বলছে কেসরি পত্রিকা কে করতেন? তো বালগঙ্গাধর তিলক। এগেন মারাঠা পত্রিকা কে করতেন? এগেন বালগঙ্গাধর তিলক। তো মনে রাখবে।
বাল গঙ্গাধর তিলক প্রথম হোম রুল লীগ শুরু করেছিলেন 1916 সালে। অ্যান্ড স্বরাজ আমার জন্মগত অধিকার, আমি তা পাবো, এই স্লোগানটি কে দিয়েছিলেন? বাল গঙ্গাধর তিলক। এবং মায়ানমারে মান্ডালায় কারাগারে গীতা রহস্য, যা ভগবদ গীতার ভাষ্য, সেটা লিখেছিলেন বালগঙ্গাধর তিলক। পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত গুলাবো সাপেরা ড্যাশ ড্যান্সের নৃত্যের রানী হিসাবে পরিচিত। এটা তোমাদের সবাইকে পারা উচিত, একজনই আছে গুলাবো সাপেরা, যেখান থেকে প্রত্যেক বছর প্রশ্ন রিপিট হচ্ছে। ওকে, তো ড্যান্স ফেমাস ড্যান্সার টপিক থেকেই দিয়ে দিয়েছে। তো এমটিএস পরীক্ষায় পাস করতে গেলে স্ট্র্যাটেজিকে কিন্তু ভালোভাবে পড়তে হবে। তো অ্যান্সার কি হয়েছে? কালবেলিয়া, অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। তার সাথে প্রখ্যাত নাট্যনাচ লোকনৃত্য শিল্পী ডোমার সিং কুনওয়ার, যিনি 5 দশকেরও বেশি সময় ধরে এই নৃত্যের ঐতিহ্যকে রক্ষা করার জন্য তার জীবন উৎসর্গ করেছেন, তাকে পদ্মশ্রী 2023-এ ভূষিত করা হয়েছে। ভারতের রাষ্ট্রপতি 2023 সালে থাংটা এর ক্ষেত্রে বিশিষ্ট অবদানের জন্য সানাথৈবা শর্মাকে পদ্মশ্রী পুরস্কার দিয়েছেন। অ্যান্ড লোকনৃত্য অবদানের জন্য রানী মাচায়া 2023 সালে পদ্মশ্রী পুরস্কার ভূষিত হয়েছেন। ভারত ও শ্রীলঙ্কার মধ্যে সীমানা হিসাবে কাজ করে এমন ভৌগোলিক বৈশিষ্ট্যের নাম কি? ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে সীমানা হিসাবে কাজ করে এমন ভৌগোলিক বৈশিষ্ট্যের নাম হচ্ছে পক প্রণালী। এর সাথে মনে রাখবে পক প্রণালী শ্রীলঙ্কাকে ভারত থেকে পৃথক করেছে, জিব্রাল্টার প্রণালী আফ্রিকা থেকে ইউরোপকে পৃথক করেছে, আফ্রিকা ইউরোপ থেকে পৃথক হয়েছে ভূমধ্যসাগরের মাধ্যমে। তার সাথে সুন্দা প্রণালী জাভা সাগর এবং ভারত মহাসাগরের মধ্যে অবস্থিত। লোহিত সাগর আফ্রিকাকে আরব উপদ্বীপ থেকে পৃথক করেছে অ্যান্ড উত্তর আমেরিকাকে ইউরোপ থেকে পৃথক করেছে আটলান্টিক মহাসাগর। তো এগুলো সব কিন্তু কোনো না কোনো বছর তোমাদের পরীক্ষা এসেছে, তোমাকে পড়তে হবে। কোন প্রতিষ্ঠান ভারতের ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানকে আর্থিক সহায়তা এবং সমর্থন প্রদান করে? নিম্নলিখিত কোন প্রতিষ্ঠান বা অর্গানাইজেশন ভারতের মাইক্রো ফাইন্যান্স যে ইনস্টিটিউশনগুলো রয়েছে তাদেরকে আর্থিক সহায়তা এবং সমর্থন প্রদান করে? তো সেটি হয়ে যাচ্ছে ভারতের ক্ষুদ্র শিল্প উন্নয়ন bank, Small Industries Development Bank of India. এর সাথে মনে রাখবে Small Industrial Development Bank of India, এটা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া দ্বারা নিয়ন্ত্রিত হয়। Small Industries Development Bank of India হলো ভারতের মাইক্রো ও স্মল বা তোমাদের এক সেকেন্ড, এমএসএমই বা মাইক্রো স্মল মিডিয়াম বা মাইক্রো ছোট মাঝারি এন্টারপ্রাইজ ফাইন্যান্স কোম্পানিগুলির সার্বিক লাইসেন্সিং এর জন্য নিয়ন্ত্রণের জন্য শীর্ষ নিয়ন্ত্রক সংস্থা। এটির অর্থ মন্ত্রকের এখতিয়ারের অধীনে। ভারত সরকারের সদর দপ্তর লখনৌতে, সারা দেশে এর অফিস রয়েছে। SIDBI 2 April 1990 Bharat সরকার দ্বারা IDBI ব্যাংকের সম্পূর্ণ মালিকানাধীন সহায়তার সংস্থা হিসাবে প্রতিষ্ঠিত হয়েছিল। যখন একটি পাথরের উপর দিকে নিক্ষেপ করা হয় তখন এটি কি ধরনের শক্তিতে রূপান্তর ঘটবে?
যখন একটি পাথরকে তুমি উপর দিকে ছুড়লে তখন কি ধরনের শক্তি রূপান্তর ঘটবে? তো এখানে মনে রাখবি গতিশক্তি এবং মধ্যাকর্ষীয় স্থিতিশক্তির পরিবর্তন হবে। মানে কি, তুমি মাটি থেকে যখন একটা কিছু ছুড়লে উপর দিকে, তো যখন ছুড়লে তখন এর মধ্যে গতিশক্তি হলো এবং যত উপরে যেতে গেল একটা পয়েন্ট আসবে যেখানে থেকে আবার তোমার পাথরটা নিচে আসতে থাকবে। তো এই যে পর্যায়ে পৌঁছালো এইখানে এর গতিশক্তি জিরো হয়ে যাবে এবং স্থিতিশক্তি বা পোটেনশিয়াল এনার্জি ম্যাক্সিমাম হয়ে যাবে। সেই জন্য আবার এটা নিচের দিকে নামতে শুরু করবে, তখন আবার এর তোমার গতিশক্তি আবার বৃদ্ধি পাবে এবং যখন মাটিতে এসে পৌঁছাবে তখন আবার এর মধ্যে স্থিতিশক্তি জন্ম নেবে। তো এটাই হচ্ছে স্থিতিশক্তি এবং গতিশক্তির পরিবর্তন ঘটবে। একটি বস্তু লম্বভাবে উপর দিকে নিক্ষেপ হলে তার উত্থানের সময় স্থিতিশক্তি বৃদ্ধি পেতে থাকে এবং গতিশক্তি হ্রাস পেতে থাকে, এটাও মনে রাখবে। ভারতের সংবিধান 2023 সালের জুন পর্যন্ত লোকসভায় সর্বাধিক ড্যাশ জন সদস্যের অনুমতি দেয়। আচ্ছা, এটা বলো তাড়াতাড়ি, ভারতের সংবিধান 2023 সালের জুন পর্যন্ত লোকসভায় সর্বাধিক ড্যাশ জন সদস্য থাকে অনুমোদন দেয়। প্রত্যেকে বলো, এগেইন কেউ কারো দেখে আনসার করবে না, ওকে? তোমার একটু লেট হোক কোনো অসুবিধা নেই। তো এখানে অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন সি 550। এখানে মনে রাখবে লোকসভা ভারতীয় সদস্য সংখ্যা নিম্নকক্ষকে বলা হয়। এই কক্ষের প্রতিনিধিরা প্রত্যক্ষভাবে নির্বাচিত হয়। লোকসভার সদস্য হওয়ার জন্য মিনিমাম এজ যেটা লাগে সেটা হচ্ছে 25 বছর। অ্যান্ড স্বাধীনতা হওয়ার পর প্রথম লোকসভার যে সাধারণ নির্বাচন 25শে অক্টোবর 1951-তে শুরু হয়েছিল, 21শে ফেব্রুয়ারি 1952 থেকে কমপ্লিট হয়েছিল। অ্যান্ড সুপারিশ সহ বা সুপারিশবিহীন একটি অর্থ বিল 14 দিনের জন্য রাজ্যসভা দ্বারা লোকসভায় ফেরত দিতে হয়, তার সরি 14 দিনের মধ্যে। অর্চনা ভারতের একজন লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চান, সর্বোচ্চ 2টি লোকসভা কেন্দ্র থেকে তিনি প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন। মানে একজন মেম্বার যদি লোকসভা সিটে দাঁড়ায় সে ম্যাক্সিমাম দুটো সিট থেকে তোমার লোকসভায় দাঁড়াতে পারবে। লোকসভায় কেন্দ্রীয় অর্থমন্ত্রী বার্ষিক বাজেট পেশ করেন, তো এটাও মাথায় রাখবে। ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম হলো একটি কল্যাণমূলক কর্মসূচি যা ভারত সরকারের কোন মন্ত্রণালয় দ্বারা পরিচালিত হয়? তো এটা পরিচালনা করে মনে রাখবে গ্রামীণ উন্নয়ন মন্ত্রক। 1979 সালে ভারত সরকার কর্তৃক স্বকর্মসংস্থানের জন্য গ্রামীণ যুবকদের প্রশিক্ষণ প্রকল্প চালু করা হয়েছিল, যেটার নাম হচ্ছে ট্রাইসেপ। ভারতের সংবিধানের নির্দেশমূলক নীতি বা ডাইরেক্টিভ প্রিন্সিপাল অফ স্টেট পলিসির জন্য কোন দেশের সংবিধানে অনুপ্রেরণামূলক ছিল? মানে কোন দেশের সংবিধান থেকে directive principle of state policy নিয়েছে? তো এগেন সহজ প্রশ্ন, অ্যান্সার কি হচ্ছে আয়ারল্যান্ড। অ্যান্ড আয়ারল্যান্ড থেকে কি কি নিয়েছে? Directive principle of state policy, রাজ্যসভার সদস্যদের মনোনয়ন, রাষ্ট্রপতি নির্বাচন। এবং দেখো এটাই তোমাদের আগের বছরও এসেছিল। তো ম্যাক্সিমাম প্রশ্ন তো রিপিটই হয়, এবার তোমাকে একটু পড়ে রাখতে হবে।
আচ্ছা, হোমওয়ার্ক দিলাম আজকে, কালকের ক্লাস থেকে, আগের দিনে যে ক্লাসটা হয়েছিল সেখান থেকে হোমওয়ার্ক দিলাম। রেভলিউশন 2020 বইটা কে লিখেছেন? ক্লাসটা শেষ হয়ে যাওয়ার পর প্রত্যেকে অ্যান্সার করবে। এখন অ্যান্সার করলে তোমাদের কমেন্টগুলো থাকবে না, আমি দেখতেও পাবো না, বাট যে আগে সবার আগে সঠিক অ্যান্সার করবে তার কমেন্টকে আমি পিন পোস্ট করে দেবো, বাকি সবাই চেক আউট করে নেবে। অ্যান্ড ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দাও, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে নাও, বন্ধুর সাথে একটু শেয়ারও করে দিও। অ্যান্ড এগেন আস্তে আস্তে কিন্তু আমরা বাড়বো। তো আউট অফ 25 আপাতত 18+ রাখছি, বাট এটা আস্তে আস্তে তোমাকে 20+ নিয়ে যেতেই হবে। অ্যান্ড তার সাথে আমাদের একটা জিকে পেড ব্যাচ আছে, যারা জিকেতে এখনও পারছো না তো আমাদের পেড ব্যাচে অ্যাডমিশন নিতে পারো। One time admission fees 499, validity যতদিন না এক্সাম শেষ হচ্ছে। টার্গেট স্টুডেন্ট যাতে প্রথম এবং শেষ চান্স। অ্যান্ড অ্যাডমিশনের জন্য এই নাম্বারে তোমরা আমাকে এই নাম্বারে মেসেজ করতে পারো। এখন তোমাদের স্ট্র্যাটেজিকের ক্লাস চলছে। অ্যান্ড এই কোর্সে 19, 20, 21, 22, 23, 24, 25, সরি 24, 25 বলছি, 24 পর্যন্ত প্রিভিয়াস ইয়ার, 10টি জিকে ফুল মক টেস্ট, এবং এখন যে ক্লাসগুলো চলছে সেটা হচ্ছে সাবজেক্ট ওয়াইজ নোটস, ইতিহাস, ভূগোল, কনস্টিটিউশন, ইকোনমিক্স, জেনারেল সায়েন্স, স্ট্র্যাটেজিকে সমস্ত কিছু তোমাদের কভার করানো হবে। হিস্ট্রি কমপ্লিট হয়ে গেছে, ইকোনমিক্স কমপ্লিট হয়ে গেছে, ইন্ডিয়ান কনস্টিটিউশন কমপ্লিট হয়ে গেছে, এখন স্ট্র্যাটেজিকের চলছে। লাস্ট ক্লাস হয়েছে ফেমাস প্লেসেস। ওকে, তো thank you for watching and ভালো থেকো অ্যান্ড ডেলি পড়তে থাকো এবং প্রতিদিন একটু লাইভ ক্লাস অ্যাটেন্ড করার চেষ্টা করবে।